আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের গ্রামের মসজিদে আবারও একটা ইফতারির আয়োজন হয়েছে এখানে। তো আমরা জানেন যে একদিন দেখাইছিলাম, সেটা হচ্ছে মসজিদের সামনে আসলে ইফতারির আয়োজনটা করা হয় যেন অপরিষ্কার না হয়, পরিষ্কারের জন্য এটা করা হয়। তো সবাই মিলেমিশে আসলে ইফতারি করলে সেটার মজাটাই কিন্তু আলাদা, আসলে একটা ভালো লাগারও একটা বিষয়। অনেকে সবাই মিলেমিশে একজন ইফতারি করলে খুব ভালো লাগে। তো আল্লাহ পাকের সবই আসলে রহমত। তো আমরা এখানে এই আয়োজনে উপস্থিত হয়েছি। তো এটা মূলত আসলে রাতিবদের আয়োজনে, রাফি রাতিবদের সবাই আসতেছে। তো আমরা এখানে আসলে এইভাবে আয়োজন করি। এই যে এখানে যে সামনে সুন্দর জায়গা করা হয়েছে আমাদের এখানে, আমাদের মসজিদটা কিন্তু একটু অন্যরকম ভাবে বানানো হয়েছে, তিন পাশে এরকম সিঁড়ি। তো এই যে আজকে মানে খুব সুন্দর একটা সিস্টেম করা হয়েছে। দেখেন আজকের আয়োজনটা একটু অন্যরকম। এটা হচ্ছে ইফতারি, ইফতারির সাথে এই যে দেখেন ইফতারি করা হয়েছে, আর হচ্ছে শরবত করা হয়েছে, আর এটার সাথে হচ্ছে বিরিয়ানি করা হয়েছে। আর বিরিয়ানি করা হয়েছে এই জন্যে আজকে ইফতারির পরিমাণটা ওইভাবে করা হয়েছে, খুব সুন্দর একটা সিস্টেমে অন্যরকম আনকমন ভাবে করা হয়েছে, আসলে একটা আনকমন। এই যে ওখানে বিরিয়ানির ডিস্ট্রিবিউশন করা হইতেছে, এখানে বিরিয়ানি, এই যে এখানে তো অনেকে আছে। আসলে একটা ভালো লাগার বিষয়। মহান আল্লাহ তাআলা আমাদের এই ইফতারিকে কবুল করে নেন, আমিন। তো এটাই আসলে আনন্দ, সবাই একসাথে করা, তাই না? সবাই একসাথে ইফতারি করা, সবাই একসাথে একসাথে বসে ইফতারি আয়োজনটা করতে পারলে আসলে খুব ভালো লাগে। তো এই জন্যই আসলে এরকম আয়োজন, সবাই একসঙ্গে হওয়ার।
তো আমিও আছি ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন, অবশ্য অবশ্যই সবাই দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই সবার নেক মেহনতকে কবুল করেন। এটা আসলে আল্লাহ পাকের একটা রহমত, আর ইফতারি তো আরও বড় একটা রহমত। তো রোজা শেষের দিকে শেষ হয়ে যাচ্ছে, সবাই বেশি বেশি দোয়া করবো আমরা আল্লাহ তাআলার কাছে, যেন আমরা এই রমজানকে উসিলা করে আমরা ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দেন সবাইকেই। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।